দুই ধরনের মানুষ সবসময় আপনার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। আপনি যে কাজটা বোঝেন, যে কাজটা পারেন, যে কাজটা ভালোবাসেন, সেই কাজটা যদি আর কেউ ভালো জানে, ভালো বোঝে, ভালো পারে এবং সে সবসময় চেষ্টা করে, আপনি যদি কোনো ক্ষমতায় থাকেন, সবসময় চেষ্টা করে আপনার দৃষ্টি আকর্ষণের, যেন আপনি তাকে ভালো রাখেন, ভালো বোঝেন, ভালোবাসেন, ভালো সুযোগ সুবিধা দেন। আর একজন যে আপনার সমালোচনা করে, সে সবসময় আপনার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। যখন আপনি সমালোচনা করার উপরেই থাকছেন, আপনি যেন তার উপরে মনোযোগ দেন, যেন সে সমালোচনায় সফল হয়। দুইটার কিন্তু দুই ধরনের পার্থক্য, তাই না? এখন আপনাকেই বেছে নিতে হবে যে আপনি কোন অ্যাটেনশনকারীকে আপনি চুজ করবেন, সেটা আপনার যার যার ব্যাপার। হ্যাঁ, এক্ষেত্রে যে সমালোচনা করছে তার অ্যাটেনশন আমরা আসলে না নিলেও অনেক সময় চলে আসে, কিন্তু এটা একটু বুঝে শুনে, এটা যার যার রুচি অনুযায়ী, যার যার কাজ অনুযায়ী যে আসলে আপনি কোন দিকে ধাবিত হবেন। আমরা আসলে সেটার দিকে ধাবিত হই যে যে কাজ জানে, যে কাজ বোঝে, যে কাজ পারে, আমরা যে আমার অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করে, আমরা তার দিকেই কিন্তু আসলে যাই, তার দিকেই আমরা পছন্দ করি। এমনটাই কিন্তু আসলে হওয়া উচিত। কি বলেন আপনারা? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। Bye bye.